আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. গরমে সবাইকে কেমন আছেন? তো অনেক জায়গাতেও বৃষ্টি হচ্ছে, আমাদের চিটাগংয়ে বৃষ্টির কোনোই খবর নাই। তো আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালো, শরীর খুব বেশি একটা ভালো যাচ্ছে না। দুই দিন তো প্রচণ্ড সিক ছিলাম, এখন হচ্ছে মোটামুটি সুস্থ আছি আর কি। আমার হচ্ছে মানে শরীর অনেক বেশি উইক লাগে। তো আজকের ভ্লগটা আসলে আমি র্যান্ডমলি শুরু করছি, ওরকম গোছানো কোনো ভিডিও আমার হাতে নেই। তো আমার এখন খুব একটা ভিডিও করা হয় না। তো সন্ধ্যার দিকে একটু ভিডিও করছিলাম। আরিশের বাবা এখানে আমার জন্য মিষ্টি নিয়ে আসছে, তারপর একটা মজার চকলেট নাটস কেক নিয়ে আসছে। তো এটা পাউন্ড কেকের মধ্যে ছিল আর কি কেকটা। হঠাৎ করে প্রেশার ফল হওয়ার কারণে সিক হয়ে গিয়েছিলাম, তো সে হচ্ছে মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি খেলে নাকি আমার ভালো লাগবে সেজন্য। তো লালমোহন এই মিষ্টিটা খুবই মজা ছিল আর একদম ফ্রেশ ছিল আর অনেক সফট। তো খেয়ে নিচ্ছিলাম, যে জামাই শখ করে আমার জন্য নিয়ে আসছে, যদিও ইদানিং আমি ওকে মিষ্টি আনতে দেই না, নিষেধ করি। আর আগে তো প্রায় আমাদের মিষ্টি খাওয়া হতো। আর এখানে কেকটাও খেয়ে নিলাম, কেকটা তো ভীষণ মজা ছিল, খুবই মজার একটা কেক। তারপর একটুখানি আমের ভর্তা শেয়ার করছি আপনাদের সাথে। অল্প একটু ভর্তা বানিয়েছিলাম, একটা আমের তিন ভাগের এক ভাগ হচ্ছে আমি কেটেছিলাম আর কি ভর্তার জন্য। তার থেকে আরিশের জন্য একটু লবণ আর চিনি দিয়ে মাখিয়ে দিলাম। আর এখানে আমাদের জন্য আমি কাঁচামরিচ, একটা শুকনো মরিচ দিয়ে ভর্তাটা মাখিয়েছি, সাথে লবণ চিনি দিয়ে। আর এই যে একটুখানি আবার আমার হাজব্যান্ডের জন্য রাখলাম। তো এটা দিনের বেলার একটা ভিডিও ছিল। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে, যেদিন আমি অনেক বেশি সিক হয়ে যাই সেদিনের ভিডিও এটা। তো আমার হাজব্যান্ড চলে আসছিলো দুপুরবেলাতেই অফিস থেকে, অসুস্থ থাকার কারণে আমি। তারপর আমাকে নিয়ে সন্ধ্যায় বের হয়। তো দুপুরে এসে ডক্টরের কাছে নিতে চাচ্ছিল, বাট আমি এত বেশি উইক ছিলাম, শরীর এত খারাপ লাগছিল যে ডক্টরের কাছে আমি যে নিচে নেমে যাব সেটার আমার শক্তি ছিল না। তো বললাম যে একটু রেস্ট টেস্ট করি, ঘুমাই, তারপর দেখি কি অবস্থা হয়। তো পরে সন্ধ্যার দিকে দেখলাম যে শরীর একটু ভালো লাগছে। তো পরে বাসার পাশেই হচ্ছে একটা ফার্মেসি থেকে আমি প্রেশারটা মেপে নিলাম, তারপর একটা ডাব খেলাম, তখন প্রেশার ঠিকঠাক ছিল, শরীর মোটামুটি ভালোই ছিল। তারপর সে বললো চলো আমরা আজকে কেএফসি খাই। যদিও আমার ওই মুহূর্তে খেতে ইচ্ছে করতেছিল না, বললাম যে না চলো বাসায় চলে যাই। তারপর আমার হাজব্যান্ড বলল যে না আমি এখন একটু সিক আছি, আর এখন আমার পছন্দের খাবার খেলে আমার শরীর ভালো হয়ে যাবে, সেজন্য সে নিয়ে আসছে জোর করে। তো তারপর আর কি চলে আসলাম। আর আমার আরিশ পাখি তো কেএফসি খেতে আসলে অনেক বেশি খুশি হয়, পিৎজা কেএফসি এগুলো অনেক পছন্দের খাবার। যদিও এখন আমি ওকে অনেক গ্যাপে গ্যাপে এই খাবারগুলো খাওয়াই। একটা সময় তো প্রায় খাওয়া হতো, এখন আমি হচ্ছে একটু গ্যাপে রাখি ব্যাপারগুলো, কারণ দেখা যায় যে অভ্যাসে পরিণত হয়ে যাবে। পছন্দের খাবার বলেই যে ঘন ঘন খেতে হবে এটাও উচিত না। আর এই যে আমাদের খাবার চলে আসছে, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ আজকে টুয়েসডে যে অফারটা ছিল মোটামুটি সবাই এইটাই নিচ্ছিল, যার কারণে ওদের প্রিপেয়ার করতে অনেক ডিলে হয়। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার আসছে। তো এখানে আজকে যে টুয়েসডের অফারটা ছিল সেটাই ও নিয়েছে। তো এখানে ছিল 8 পিস হট ক্রিসপি চিকেন, তারপর 6 পিস হট উইংস, আর হচ্ছে 6 পিস স্ট্রিপস। তো আসলে ব্যাপারটা আমিও খেয়াল করি নাই যে 8 পিস তো আসলে আমরা দুজন মিলে খেতে পারবো না। আর আরিশ হচ্ছে স্ট্রিপসটাই বেশি পছন্দ করে খেতে, বা চিকেন যে পপকর্নটা সেটা পছন্দ করে। আর সে ছোট মানুষ এত খেতেও পারবে না, তো যার কারণে এটা হচ্ছে আরিশের বাবার অর্ডার করাটা ভুল হয়ে গেছিলো আর কি। অফারে 999 টাকা ছিল আর কি। তো মোটামুটি সবগুলো আমাদের জন্য তো অনেক বেশি হয়ে গিয়েছে। আমরা খাওয়ার পর বাকিগুলো পার্সেল নিয়ে আসছি, আমরা পরদিনও খেতে পারছি। যদিও অফারটা আমিও দেখেছি, বাট আমি অত বেশি একটা ফোকাস করি নাই আর কি। ওটাতে আমার শরীরটা একটু সিক ছিল তো, যার কারণে বেশি একটা খেয়াল করা হয় নাই। তা না আমি একটু খেয়াল করে বললেই হতো যে আসলে এতগুলা না নিয়ে আমরা যতটুকু খেতে পারবো অতটুকুতে অর্ডারটা দিলেই চলতো আর কি। যাই হোক, তারপর দিন হচ্ছে আমি একটু রান্নাবান্না করছিলাম। সেদিন রাতে আমাদের কেএফসিতেই হচ্ছে ডিনার হয়ে গেছে, আর রাতে বাসায় এসে আর কিছু খাই নাই। তারপর হচ্ছে রান্নাবান্নাও ছিল না, তো পরদিন একটু এখানে আমি লাউ মাছের মাথা দিয়ে রান্না করছিলাম, আর এখানে লাউয়ের খোসা মসুরের ডাল দিয়ে ভাজি করছিলাম, তারপর আম ডাল রান্না করেছি। তো এইগুলোই ছিল আর কি আজকের হালকা পাতলা রান্না বান্না। শরীর এত খারাপ লাগে, কিচেনে খুব বেশি টাইম ধরে থাকতে পারি না, রান্নাটা করতে অনেক কষ্ট হয়ে যায়, তাই হালকা পাতলা কিছুই রান্না করেছি। তো এই যে আমার লাউ তরকারিটা হয়ে গেছে। লাউ ভাবছিলাম চিংড়ি দিয়ে রান্না করব, পরে ফ্রিজে দেখি যে চিংড়ি আছে অল্প একটু, তো এটা দিয়ে আমার হবে না। তো পরে ভাবলাম যে হঠাৎ মনে হলো যে লাউ হচ্ছে বড় মাছের মাথা দিয়ে ভেঙে চুরে একটা তরকারি করা যায়, ওইভাবেই করে নিলাম আর কি। তারপরেই তো আমার রান্না হয়ে গেছে। খোসাটা অনেক বেশি মজা হয়েছে, লাউয়ের খোসা কিন্তু ডাল দিয়ে এভাবে ভাজি করলে খুব ভালো হয় খেতে। আর এই যে তরকারিটা। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।